শুভ সন্ধ্যা স্যার গুড ইভিনিং আমার নাম রাহুল গাওকার এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানদের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানীয় পান করার অনুমতি দেয়া হয় না পানীয় না ঠিক আছে আমি আসলে জানতে চাই এও বলা হয়ে থাকে যে ইরাকে সাদাম হোসেন যা করেছেন তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপর হিটারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি আরো জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মে যে ভুল করেছে তারা আজও তার প্রায়শ্চিত করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিচ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছে যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে কোনো শিয়া সুন্নি নেই কোন শিয়া সুন্নি নেই ইসলামে অনেক লোক আছে উত্তরটা দেয় আমি উত্তর দেব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন ইসলামে কোন শিয়া সুন্নি নেই কোরআনে বলা হয়েছে সুরা আল ইমরান অধ্যায় তিন আয়াত নাম্বার একশো ওয়া তাসিমু বিহבל্লাহ জামীউ ওয়ালা তাফরাকু তোমরা আল্লাহ রজ্জু শক্ত করে ধর এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না আমাদেরকে আল্লাহ রজ্জু ধরতে হবে এটা কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাদিস যদি আপনি এই রজ্জু ধরেন তবে আপনি খাঁটি মুসলিম ইসলামের শিয়া নেই এবং ইসলামে কোন ভাগ নেই কোরআন বলছে সূরা আনাম অধ্যায় নাম্বার 6 আয়াত নাম্বার 63 হে নবী নিশ্চয়ই যারা খন্ডবিখন্ড করেছে অনেক দল করেছে ইসলাম ধর্মকে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই আল্লাহ বিচার দিবসে তাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী মোহাম্মদ বলেছেন যে মুসলিমদের মধ্যে তিয়াত্তরটি দল হবে এর মধ্যে কেবলমাত্র একটি দল যাবে জান্নাতে সাহাবাগঞ্জ জিজ্ঞেস করলেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবীদের যারা কোরআন এবং নবীর সহি হাদিস মেনে চলবে তারা সুতরাং কোরআন বলছে ধর্মকে খণ্ড বিখণ্ড আমাদের নবী বলেন এমনকি কোরআনে বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা তিয়াত্তরটা যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না সুতরাং যে কেউ নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বলল শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যিনি জড়িত ছাকা আল্লাহর কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি শিয়া ছিলেন না সুন্নি ছিলেন তিনি কি ছিলেন তিনি ছিলেন মুসলিম এবং এর আগে আমি বলকে যে জবাব দিয়েছি নাতে ছিল সুরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত 64 বলা হয়েছে আকুলু সাদু ব্যন্ন মুসলিমুন সাক্ষী থাকো যে আমরা মুসলিম বিচার করার জন্য আপনি কি করবেন মুসলিমরা ঠিক না ভুল পথে চলছে আপনি দেখবেন কোরআন সুলতান আবদুল্লাহ যে কোনো নাম হোক কোন সমস্যা নেই নিজেকে পরীক্ষা করতে বলেন যদি সে কোরআন এবং নবীর নির্ভরযোগ্য বাণী মুসলিম ইত্যাদি অনুসরণ করে তাহলে সে খাটে মুসলিম যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য হাদিসের বাইরে যায় এবং কোরআনের বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যথাযথ শিক্ষা সুতরাং এটা জানার পর নিজেকে সে যাই বলুন না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সাদ্দাম হোসেন প্রশ্নের মধ্যে সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন ভাই আমি জানিনা তিনি শিয়াদের হত্যা করছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি বাদ দেন যদি সে হত্যা করে নিরাপরাধ কোন হিন্দু নিরাপরাধ খ্রিস্টান নিরাপরাধ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ হোক না কেন সাদ্দাম হোসেন হোক জর্জ বুশ হোক না হিটলার যে কোন নিরাপরাধ মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা মুসলিম হোক না কোন হিন্দু বা খ্রিস্টান কিংবা ইহুদি যদি কেউ কোনো নিরাপরাধ মানুষকে হত্যা করে সেটা হচ্ছে একটা পাপ কাজ এটা নিষিদ্ধ কারো সাফাই করতে আমি এখানে আসিনি। তাতে নাম জর্জ বুশ হিটলার সুলতান টম আবদুল্লাহ বা যে কেউ যে কোন নির্দোষ মানুষকে হত্যা করা সবার জন্য নিষিদ্ধ আশা করি উত্তরটা পেয়েছেন স্যার তার মানে আপনি বলতে চান আমাদের শিয়া সুন্নি কিংবা বহুরী মুসলিমে বিশ্বাস করা উচিত আমি বলছি না কোরআন কোন শিয়া সুন্নি নেই কোরআনে কোরআনে বহু অনেক মসজিদ আছে অনেক মসজিদ তাহলে আপনি তাদেরকে বলেন তাদেরকে জিজ্ঞেস করেন কোথায় আছে কোরআনে তাকে জিজ্ঞেস করেন বরি কোথায় আছে কোরআনে স্যার এটা আমার কলেজ বান্দ্রায় আমি অধ্যয়ন করছি সুতরাং তারা মেনে চলছে না আপনাকে যা করতে হবে তা হচ্ছে তাদের জিজ্ঞেস করেন তারা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা অনুসরণ করে চলছে তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিক্ষা অনুসরণ করছে আল্লাহ কোরআনে বলেছেন সুরা আনাম এর নাম্বার 6 আয়াত নাম্বার যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনার কিছু করার নেই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম তো ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর রজি শক্ত করে ধরতে হবে এটা বলা আছে কোরআনে সুতরাং কাউকে আবদুল্লাহ সুলতান এরকম নামে ডাকলেই সে জান্নাতে যেতে পারবে না বরং সেজন্য স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ পালন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে ভাই আপনাকে একটা প্রশ্ন করি একটা প্রশ্ন আপনি সুন্নি নিয়ে খুবই উদ্বিগ্ন জানতে চাচ্ছি সেটা কেন স্যার অনেক কিছু আমার বন্ধুরা না আপনি কি ইসলাম কবুল করতে চান তারপরে কোন দলে যাবেন ভাবছেন স্যার আমি জিজ্ঞেস করছি জি আপনি কি ইসলাম কবুল করতে চান আর ভাবছেন শিয়া না সুন্নিতে যোগ দেবেন তাই স্যার না আমি ইসলাম কবুল করতে চাচ্ছেন না স্যার এখানে অনেক ধর্ম আছে ইসলাম ধর্মের অনেক ভাগ আছে কোন বিভক্তি নেই ইসলামে ইসলামে কেবল একটি শব্দ আছে মুসলিম আপনাকে যে যাই বলুক তারা বলেনি যে কোরআন বলেছে আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি লোকটি আমাকে বলেছে তিনি সুন্নি তিনি আমাকে বলেন তাকে সুন্নি হতে দিন শিয়া হতে দিন বহরি হতে দিন যে কোনটা তাকে বলেন কোরআন বলছে বিভক্তি সৃষ্টি করো না অধ্যায় নম্বর ছয় লিখে রাখুন আপনি এর অধ্যায় নম্বর ছয় স্যার এর অর্থ এগুলো সব হতাশাজনক তিনি কোরআন মেনে চলছেন না কোরআন বলছে সুরা আনা অধ্যায় ছয় আয়াত নম্বর একশো আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়েক বলেছেন সুরা আনা অধ্যায় ছয় আয়াত একশো উনষাট আছে বিভক্তি সৃষ্টি করো না তোমরা আপনাকে যা করতে হবে নিজেকে ঈশ্বর কাছে সমর্পণ করতে হবে আপনার

প্রতিমা পূজা ঠিক না ভুল মানে ঈশ্বর না আপনি কি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা ঠিক না ভুল হ্যাঁ এটা ঠিক না ভুল এটি ঠিক স্যার প্রতিমা পূজা করা কিন্তু এটা তো বেদের বিপরীত আপনাদের বেদ বলছে তোমরা এক ঈশ্বর ছাড়া কারো উপাসনা করবে না এটা উল্লেখ আছে আপনাদের যজুর বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন সেটা সেতার অনুচ্ছেদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ না মহান ঈশ্বরের কোন পুতুল নেই কোন আকৃতি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ছবি নেই কোন প্রতিমা নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই আমি আপনাকে জিজ্ঞেস করছি যখন আপনাদের বেদ বলছে ঈশ্বরের কোন আকৃতি নেই কোন মূর্তি নেই কোন প্রতিমা নেই এরপরও কি আপনি প্রতিভা পূজা বিশ্বাস করেন জি স্যার শেয়া শূন্য বাদ দেন আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি বেদ মানেন স্যার অনুসরণ করছেন কি না ধর্ম মানেন কি না স্যার কারণ আমি এই ধর্মের স্যার ঠিক তাই আমি বলছি যে

সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই কোনো আকৃতি নেই কোনো আলোকচিত্র নেই কোনো ছবি নেই কোনো ভাস্কর্য নেই কোনো প্রতিমূর্তি নেই কোনো পুতুল নেই যদি আপনার ধর্মগ্রন্থ বলে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমা নেই তাহলে কি প্রতিমা পূজা করা ঠিক না ভুল ঠিক না ভুল ঠিক বেঠিক ঠিক করার মতো একপুট ব্যক্তি আমি নই স্যার না না আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই কোনো প্রতিমা নেই কোনো মূর্তি নেই কোনো ছবি নেই তথাপিও ঈশ্বরের মূর্তি করা ঠিক না ভুল কেন আমার পূর্ববর্তী ব্যক্তিগণ মানে আমার পূর্বশরীরা কেন কাজ করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমার আমার পূর্ব আমার পূর্বে হিন্দু ধর্মের লোকের এটা করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি হিন্দুদের প্রশ্ন করছি না আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার ধর্মগ্রন্থ আপনার ধর্মের সবচেয়ে গ্রহণযোগ্য গ্রন্থ কোনটি আপনি জানেন না জানেন আপনার ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি স্যার মানে বেদ তাহলে আপনি দেখেন আমার ভিডিও ক্যাসেট ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য সমূহ আমি অনুরোধ করছি ভলেন্টিয়ারদের তাকে একটা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নামে ডিভিডি দেওয়ার জন্য আপনার কোনো প্রশ্ন থাকলে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ইনশাল্লাহ আপনার সন্দেহ দূর হবে আর আমি আপনাকে অনুরোধ করব এটা পড়ুন বুঝুন এবং সঠিক শান্তি খুঁজে নিন স্যার শেষ কথা আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই স্যার মানে আমাদেরকে এসব বিশ্বাস করলে হবে না যে ইসলামে অনেক বিভক্তি আছে যেমন শিয়া সুন্নি এগুলো আমাদের বিশ্বাস করা উচিত নয় আমাদের কেবল কোরআনে বিশ্বাস করা উচিত কোরআন এবং নবীর সহি হাদিস ব্যাস যে কোনো আলেম যায় বলুন কোরআন বলছে সুর নিসা অধ্যায় চার আয়াত নম্বর উনষাট আল্লাহ তার রাসূলকে মানো এবং অতপর তোমাদের মধ্যে যারা আদেশ দানের কর্তৃত্ব প্রাপ্ত যাদেরকে এই কাজে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের অর্থাৎ আপনাকে আল্লাহ এবং সর্বশক্তিমান ঈশ্বর তার রাসূল এবং জ্ঞানী ব্যক্তিদের মান্য করতে হবে কিন্তু আয়াতটা এখানেই শেষ হয়নি আর বলা হয়েছে যদি তোমরা কোনো বিষয়ে একমত হতে না পারে তো আল্লাহ তার রাসূলের ও ছেড়ে দাও যদি কেউ আপনাকে কিছু বলে আপনি তা কুরআন এবং সহিহ হাদিস দিয়ে যাচাই করুন সেটা ঠিক না ভুল এ কারণে যে কোনো আলেম যাই বলুক না কেন তার কোন মূল্য নেই ইসলামে সর শেখরে উছ আল্লাহ সর্বশক্তিমান নিশ্চয় তার বার্তা বহুক কোন আলেম কিছু বললে তা যদি কুরআন এবং সহিহ হাদিসের সঙ্গে মেলে তো আমরা গ্রহণ করি আর যদি কুরআন হাদিসের বিপরীত হয় তা প্রত্যাখ্যান করি কোন ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করলে আপনি তাকে বলবেন কুল হাতু বুনানাকুম প্রমাণ দাও দেখিন যদি সত্যবাদী হও সে কারণেই যখন আমি প্রশ্নের উত্তর দেই আমি কোরান এবং সৈয় হাদিসের রেফারেন্স দিই যা আমি বলছি যে ড জাকির নায়েক বলছেন তা কিছুই নয় ইসলামে কোনই মূল্য নেই তার আমি যা বলি ইসলামে তার মূল্য হচ্ছে শূন্য যা কোরান বলছে সর্বশক্তমান ঈশ্বর বলছেন যা আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাউলাইসাল্লাম বলছেন তা মূল্যবান তা আমি যা দিচ্ছি তা হচ্ছে রেফারেন্স যারা জানেন না আমি তাদের রেফারেন্স দিচ্ছি আমার উত্তরের ভিত্তি কোরআনের বিভিন্ন আয়াতের শিক্ষা আমার জবাবের ভিত্তি নবীর বাণী সহি বুখারি খন্ড নাম্বার ইত্যাদি প্রমাণ হিসেবে সুতরাং তারা যা বলেন তার মূল্য আছে আমি যা বলি মূল্য নেই আশা করি উত্তরটা পেয়েছেন আমরা পুরুষদের শাড়ির মাঝের দিকের মাইক থেকে পরবর্তী প্রশ্নটি নেব সকলকে শুভ সন্ধ্যা এবং শুভ সন্ধ্যা ডক্টর নায়ক আজ আমি এক মানুষ কথা বলছি মানবতার পক্ষে এখানে ডক্টর রয়েছে আমরা আপনার নাম জানতে পারি দয়া করে এবং দয়া করে। আমার ধর্ম জিজ্ঞাসা করবেন না ডক্টর আপনি সম্ভবত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন তাই আপনি মুসলমান তাই আপনি সেটাই অনুমোদন করছেন যদি আপনি হিন্দু পরিবারে জন্ম নিতেন তাহলে আজ আপনার হিন্দু ধর্ম হতে পারতো এক্ষেত্রে আমি মনে করি চরম জাতি কেন্দ্রিকতা থেকে আপনি ভাবছেন আপনার ধর্ম সংস্কৃতি বিশ্বাস ও ধারণা শ্রেষ্ঠ তাই আপনি বলছেন যে শিখ অথবা আর্য সমাজ বা যে ধর্মেই প্রতিমা পূজা পরিত্যাগ করার কথা বলা হয়েছে সেটি আপনি সমর্থন করেছেন আমার মতে একই জায়গায় ঘুরপাক না খেয়ে মানবতার ব্যাপক ধর্ম নিয়ে আমাদের আলোচনা করা উচিত কোন মন্তব্য কিংবা যুক্তি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি বলেছেন মুসলিম